الرحمن الرحيم. خواجہ خواجگان معین الدین، أشرف أولياء زمین، بار فرما سبع ار سریر سپہر قطب الدین، شاہ عالم پناہ ملک بقا، بندہ خاص حق فرید الدین، خسرو تاج بخش بادشاہان، پی نظم نظام الدین، هادی گمراهان دشت ضلال، در طریق نصیر الدین، ساکن عدم عدم أسرار، راه مولا نما فخر الدین، إلهی پاک خورشید ماہی، چراغ چشتیاں روشنائی، برگی سراسر باد گیرد، چراغ چشتیاں ہرگز نمیرد، بگرداب بلا افتاد کشتی، ضعیفان شکستہ را تو کشتی، بحق خواجہ عثمان ہارون، مدد
সকলকে আসসালামু আলাইকুম। এতক্ষণ আমরা Khaza Qutub Uddin boktiyar kaki রহমতুল্লাহের রওজা মোবারক থেকে বাদ মাগরিব পবিত্র Monazat শুনছিলাম। সবার জন্য একটি কথা বলতে চাই, আল্লাহর অলিগণ অমর, তারা মৃত না, কিন্তু আমরা তাহা বুঝি না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে দুশ্মনী রাখবে আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। বুখারী হাদিস 6502। আচ্ছা, আপনারাই বলেন, কোনো ধর্মে কি লেখা আছে কারোর সাথে সহিংসতা, কারো মনে আঘাত দেওয়া, কাউকে কষ্ট দেওয়া, মিথ্যা বলা, খুন করা, অপরাধ করা? সব ধর্মে শান্তির কথা বলা আছে। তাহলে এরা কারা যে এইসব নিকৃষ্টজনক কাজ করে থাকে? তারা কি, আমার মনে হয় যে তারা সেই এজিদের রেখে যাওয়া মানে নাজায়েজ সন্তানগুলো এখনও আছে। দয়া করে আমরা সবাই নিজের ভালো বুঝি এবং আল্লাহর সন্তুষ্টি লাভে অর্জন করি।